এই যে আমাদের আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকতে হয় না মাথায় কিছু গিলু থাকতে হয় না বুঝে সংবিধান না বুঝে বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে কি অদ্ভুত একটা বাহিনী কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো আপনি আয়না ঘর বানাইতে পারতেন না ন্যূনতম কমন সেন্স থাকলে এই পরিস্থিতিতে আপনি একাকার পায়তারা করতেন না ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি পাঁচ তারিখে রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে নিয়ে ওই ধরনের একটি সংকটের মুহূর্তে বাংলাদেশকে ঠেলে দিতে পারতেন না আপনাদের হেলিকপ্টার দিয়ে শেখ হাসিনা পালিয়েছিল আমরা ইতিমধ্যে রিপোর্ট পাবলিশ হয়েছে যখন পাঁচ তারিখে ভারতের বিভিন্ন জায়গায় স্বরাষ্ট্র পররাষ্ট্র ইন্টেন্স মুমেন্ট সেখানে চলতেছিল শেখ হাসিনা তাদের কাছে আবেদন জানিয়েছিল আমার দাদা বাবুরা অনেক সার্ভ করেছি তোমার আমার জন্য একটা হেলিকপ্টার পাঠাও দাদা বাবুরা বলল কি সার্ভ করেছ নিজের ক্ষমতায় তো থাকতে পারতেস না আমি অন্য কাউকে খুঁজে নিব ন্যাশনালিস্ট ব্যানারের আড়ালে তোমার লাগবে না সো আমি তোমার জন্য হেলিকপ্টার পাঠাইতে পারবো না কিন্তু এই যে তারিখ সিদ্দিক থেকে শুরু করে যারা ছিল এই প্যাটগুলো অনেক বড় বড় করছে খেয়ে বলতেছে কিছু তো দায়বদ্ধতা দিতে হবে আমার জনগণের তেলের টাকা রাষ্ট্রের টাকা হেলিকপ্টারে করে একটা খুনেই হাসিনাকে তারা ওই দেশে পাঠিয়েছে ভিডিও আপনারা দেখেছেন না এগুলো কি বাংলাদেশের মানুষের মনোমগজ থেকে মুছে যাবে আমরা ইতিহাস বলি নাই এখন আমাদের সামনে ভয় দেখানো হচ্ছে যে তোমাদেরকে মেরে ফেলবো আর তো মরেই গেছি কিভাবে মারবেন এখন যদি মারেন তাহলে আপনিও মরে যাবেন কারণ মৃত মানুষের কবরে ডুইকা যদি মারতে যান আপনিও কবরে পড়ে যাবেন এজন্য বলবো অস্ত্র যেমন আছে আপনার কাছে মাথায় কিছু সংবিধান স্টেট এই বিষয়গুলো নিয়ে নিজেদেরকে এখনো সময় আছে নিজেদের মধ্যে জাগরণ তৈরি করেন